বারাসাতে এল দুশো আটত্রিশ বাসের রেষারেষিতে প্রাণ গেল মাধ্যমিক পরীক্ষার্থীর। বুধবার দুপুরবেলায় মধ্যমগ্রামের দিক থেকে বারাসাতের দিকে আসছিল স্কুটি করে দুই বন্ধু। অভিযোগ, সেই সময় দুটি L two thirty eight bus রেষারেষি করছিল। রেষারেষি করার সময় একটি বাস বারাসাতের দিক থেকে আসা ওই স্কুটিকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে পড়ে যায় মাধ্যমিক পরীক্ষার্থী ও তার বন্ধু। মৃত মাধ্যমিক পরীক্ষার্থীর নাম অন্তরা বোস। পিছন থেকে আসা বাসটি মাধ্যমিক পরীক্ষার্থীর উপর দিয়ে চালিয়ে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মাধ্যমিক পরীক্ষার্থীর। গুরুতর আহত হয় স্কুটি চালক। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। দুপুর তিনটে নাগাদ এই ঘটনায় দুটি L two thirty eight bus ভাঙচুর চালায় ক্ষিপ্ত জনতারা। কালীপুজো উপলক্ষে এত পুলিশ আধিকারিক, এত ট্রাফিক ব্যবস্থা থাকা সত্ত্বেও বারবার এই যশোর রোডে একই রকম ঘটনা ঘটার কারণ নিয়ে পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ।
স্যার, আমাদের লোকজনকে স্যার তুলে নিয়ে গেছে কেন? আমাদের লোকজন কই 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 দেখি তো। ছেড়ে দিন, আপনার কথা শুনে নিয়েছি স্যার। আমাদের বাড়ির মেয়েটা গেছে, তো বুঝতে পারছেন তো কি অবস্থা বলুন। আমি আপনার আমরা আর কোনো ডিস্টার্ব করছি না।
গাড়ি চালায়। আজকে আমার দাদার মেয়ে গেছে, কালকে যেন আর একটা প্রাণ না যায়, সেদিকে একটু প্রশাসনকে লক্ষ্য রাখতে হবে।
আজকে আজকে আমাদের আমি বলে দিই একটা কথা, এখানে একটা একটা দরকার রয়েছে। আজকে আমরা এই আজকে স্টেপ নিতে আমরা আজকে বাধ্য হয়েছি, কিন্তু আজকে স্টেপ নেওয়ার পরে আজকে আমাদের যখন এল দুশো সাতত্রিশ এখানে দাঁড় করালাম, দাঁড় করিয়ে যখন এই প্রবলেমগুলো চলছে, এখন আমাদের ছেলেপেলেদের সবাই তুলে নিয়ে চলে যাচ্ছে। কী কারণের জন্য? কী কারণের জন্য? আমরা তো ন্যায় চেয়েছিলাম, আচ্ছা পাঁচ ঘন্টা ধরে আমরা ন্যায় চেয়েছিলাম, পাইনি বলে আজকে আমরা নিয়ে হাতে আমাদের প্রশাসন হাতে তুলে নিতে হয়েছে। কিন্তু এখন এরাই আমাদের লোকজনকে সব তুলে নিয়ে চলে যাচ্ছে, কী কারণের জন্য? এ বারবার এই ঘটনা। প্রশাসন প্রশাসনকে বলার পরে প্রশাসন করছে না, উল্টে এখন আমাদের ছেলেপেলাদের নিয়ে চলে যাচ্ছে, আমাদের ছেলেপেলাদের নিয়ে চলে যাচ্ছে।
না আর কারুর মায়ের বাবার না কোল খালি হয়।
এই তো প্রশাসন। আমার নাম রানা শাহ। এই হচ্ছে আমাদের প্রশাসন।
আমার বক্তব্য একটা, আর যেন বাবা মায়ের না কোল খালি হয়। এল দুশো আটত্রিশ বিশেষ করে একশোটা অ্যাক্সিডেন্ট হলে আটানব্বইটা এল দুশো আটত্রিশ তাদের মানে ভাড়া ঠিকঠাক টাইমে যাওয়ার জন্য, এদের জন্য আজকে নিষ্পাপ প্রাণগুলো চলে যাচ্ছে। এটাই আমাদের সব থেকে বড় দুঃখের বিষয়।
এই তো বারোটা পাঁচে হয়েছে।
এইগুলোকে প্রশাসনকে দেখতে হবে। এবার আপনাদের মাধ্যমে আপনারা কি করবেন, এটাই আমাদের বিনীত আবেদন, যে তার মায়ের না কোল খালি হয়। আজকে সতেরো বছরের বাচ্চা মারা গেছে, আরেকজন আর অবস্থা জানি না, মোটামুটি আশঙ্কাজনক অবস্থায় আছে।
মাধ্যমিক, হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষার্থী। আমার নাম আশিক মণ্ডল।
আমার মেয়ে বাড়ির থেকে বেরিয়েছিল, মানে স্কুটি করে কার সাথে বেরিয়েছিল আমি জানি না। ওই জুটিওর সামনে গাড়ি থেকে পড়ে যায়, পেছনে এল দুশো আটত্রিশ ছিল, রানিংয়ে মেরে দিয়ে বেরিয়ে যায়। মেয়ে স্পট ডেড হয়ে যায়। আর ছেলেটা এখনও জানি না কি আছে না কাছে, আমি দেখিনি। আমি যে ছেলেটার সাথে ছিল, এই সকালবেলা বারোটার সময় হচ্ছে কেসটা, ঘটনাটা, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে গাড়ি আমার মেরেছে সেই গাড়িকে আমার সামনে হাজির করতে হবে। হাজির করে আমাকে হচ্ছে দেখাতে হবে যে ড্রাইভার মেরে, ড্রাইভার এবং গাড়ি আমাকে হাজার হাজির করতে হবে। এটা হচ্ছে আমার বক্তব্য।
যে মারা গেছে কে আপনার?
আমার মেয়ে, আমি ওনার বাবা হই, আমি আমার বাবা, আমার মেয়ে অন্তরা বোস, আমি অলোক বোস, আমি মেয়ের বাবা হই।
আজকে রাস্তা অবরোধ করেছিলেন আপনারা?
আমরা অবরোধ করেছি। আমাদের অবরোধ বলতে হচ্ছে আমরা কোনো রাস্তা অবরোধ করলে সেটা না, আমার যে এল দুশো আটত্রিশ যে গাড়ি, সেই গাড়িগুলোকে আমি আটকে, আমার লোকরা আটকেছে, সেই এল দুশো আটত্রিশগুলোকে সাইড করে সাইড করে আটকেছে।
রাফ চালানোর জন্য কি অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, না, তা জানি না, তা জানি না।
হ্যাঁ, তা তো নিশ্চয়ই রাফ চালানোর জন্য এল দুশো আটত্রিশই বারবার অ্যাক্সিডেন্ট।
ঠিক রাত এই গাড়িটা এল দুশো আটত্রিশটা রাপ রাপ চালানোর জন্যেই অ্যাক্সিডেন্ট, রাপ চালানোর জন্যই অ্যাক্সিডেন্টটা।
কি নাম আপনার?
আমার নাম অলোক বোস।
কি হয়েছে? এখানে একটা অ্যাক্সিডেন্ট ওখানে হয়েছে, তার জন্য কে মেয়েটা যে আত্মীয় আছে, রিলেটিভ আছে, উনি একটু রেগে গিয়ে কিছু স্টেপস নিয়েছে, আইন হাতে নিয়েছে। তার উপরে আমরা অ্যাকশন নেব, কে করেছে ওটা তাকে অ্যারেস্ট করে নেব।
বাসের রেষারেষির জন্য বলছে দুর্ঘটনা।
দুর্ঘটনা কেন হয়েছে সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হচ্ছে, যে ড্রাইভার আছে, যে গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে আর সিসি বাস চালাচ্ছে, কার এক্স্যাক্টলি ফল্ট, ওটা আমি সিসিটিভি ফুটেজ নিয়ে অথবা উইটনেস স্টেটমেন্ট নিয়ে আমি রেকর্ড করে নেব আর তারপরে ইনভেস্টিগেশন করবো।
এই ঘটনায় কি কোনো চালক বা খালাসি আটক আছে? চালক খালাসি কোনো আটক আছে?
এখন গাড়ি ডিটেন করা আছে, ওই চালকের ইনফরমেশন আমি পেয়ে গেছি, অ্যাডেড করে নেব। শর্ট।